আজ আমি একেবারে সহজ পদ্ধতিতে পোলাও রান্না করব ঘি ছাড়া। দেখেন কিভাবে রান্না করি, সবাই সাথে থাকেন। প্রথমে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি কিছুটা ভেজে নিয়ে গরম মশলা, এলাচ, দারচিনি দিয়েছি। এটাও সুন্দরভাবে ভেজে তেজপাতা দিয়ে দিছি। এখন কিছুটা আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আগে থেকে ধুয়ে ঝরে রাখা পোলার চালটা দিয়ে দিব। পোলার চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিব পোলাও রান্না করার জন্য। এই জায়গায় আমি গরম পানি বসাইছিলাম। সুন্দরভাবে মিশিয়ে নেব পানির সাথে চালের সাথে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পোলাও পলক চলে আসছে, ঢাকনাটা তুলে দিছি। আমি পোলাও রান্না করার শুরুতে লবণ দিই না, বলক আসলে লবণটা দিই। এখানে প্রায় পোলাও হয়ে আসছে। গাজর কুচি, কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে ঢেকে দিব। দেখেন পোলাও অনেকটা রান্না হয়ে আসছে। আমি গ্যাস বন্ধ করে দিছি। এই দেখেন পুরোপুরি কমপ্লিট পোলাও রান্না করা, কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়েছে। আপনি এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, মুখে লেগে থাকবে আর কি, ভালো লাগবে কি বলি। খুবই সুন্দর হয়েছে পোলাওটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, স্বাদ হয়েছে। সবাই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।